হুম, খাও গা রুটি, সবই তো রান্ধাই। হ্যাঁ, আলুর দশা।
Hey guys, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল পুরোপুরি নটা, মানে ছ মিনিট কম নটা বাজে। তো ঘুম থেকে আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি, ওই ধরো আটটা নাগাদ ঘুম থেকে উঠে গেছি। বাংলাদেশে আসার পর থেকে আমি কয়েকদিন হয়তো সকালে উঠেছিলাম, তারপরে আর সকালে উঠতেই পারতাম না, কেন কি এতটা পরিমাণে ঘুমোতাম। ওই ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে নটা দশটা এরকম বেজে যেত। তো আজকে হচ্ছে আমার বোন ডাকলো, তো তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে ফ্রে আছি তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি হচ্ছে রান্না করছি। তো আলুর তরকারি রান্না করছি। এর আগে একদিন আলুর তরকারিটা রান্না করেছিলাম, ভালো লেগেছে ওদের খেতে। তো আজকেও বললো রান্না করতে। তো সকালের খাবার হবে। তো চলো আজকে সকালের কি কি খাবার তোমরা দেখে নাও। তার আগে আর একটা কথা বলে দিচ্ছি, আজকে বাংলাদেশে আমার শেষ দিন, কালকে আমি বাড়িতে চলে যাব। তো তার কারণেই যতটা পারছি তোমাদের সাথে আজকে শেয়ার কর মানে শেয়ার করার চেষ্টা করছি। মা মানে লাস্ট কিছুদিন থেকে আমি তোমাদের সাথে কোনো ভিডিও মানে করিনি, মানে কোনো ভিডিওই আমি করিনি, কেন কি এত ভিডিও জমে গেছে না, আর ভিডিও করার মনও চাইছিল না। নেটের এতটা প্রবলেম যে তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না, এইসব কারণে আমি হচ্ছে ভিডিও করিনি কিছুদিন। তো যেহেতু আমি কালকে চলে যাব, তো ভাবলাম কেননা আজকে এই শেষ দিনটা তোমাদের সাথে শেয়ার করি, শেষ দিনটা আমি বাড়িতে কি করছি না করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি আমাদের হচ্ছে এই বাংলাদেশের বাড়ির হোম ট্যুর দেবো, তোমাদের সাথে হোম ট্যুরটা শেয়ার করব, সেটা তোমরা আলাদা কোনো ভিডিওতে পেয়ে যাবে। তো আগেও পেতে পারো এই ভিডিওর, আবার পরেও পেতে পারো। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই, কি বানাচ্ছি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর আমার কাকি কি বানাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। যেহেতু আমি কালকে চলে যাব, তো তার কারণে কাকা হচ্ছে একটা বড় সাইজের ইলিশ মাছ এনেছে, যেটা হচ্ছে এখন দেবী কাটবে। তো চলো দেখতে থাকো। মাছটা কিন্তু বেশ বড়, তার কারণে কাটতে অনেকটাই দেরি লাগছে। ভিডিওতে কিন্তু ততটা বড় লাগছে না যতটা বড় মাছটা।
এই হিয়ান, এই যে হিয়ান, এদিকে তাকা।
ইলিশ মাছের ফটফটি চিমটি দিতে কি মা গো মা,
হিয়ান, হিয়ান। এইদিকে কাকি পরোটা ভাজছে আর আমার তরকারি হয়ে গেছে। বোনের মাছ কাটা হয়ে গেলে সবাই মিলে আমরা সকালের খাবার খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কালকে যেহেতু আমি চলে যাব ইন্ডিয়াতে, তো আজকে মানে কি বলবো, আজকে না অনেকটা পরিমাণেই খারাপ লাগছে। অনেকগুলো দিন আমার প্রিয় মানুষগুলোর সাথে আমি কাটালাম। ছোটোবেলার থেকে কোনোদিনও ওদের সাথে সময় কাটানোর সুযোগ আমি পাইনি। তো এত বড় হয়ে যখন সুযোগটা পেয়েছি, আমি খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব ভালোবাসাও পেয়েছি এখানে এসে। তো খুব মিস করব সবাইকে আমি। তো দেখো দেখতে দেখতে কিন্তু বোনের প্রায় ইলিশ মাছটা কাটা হয়ে গেছে। আর ইলিশ মাছের যে আঁশগুলো আছে না, ওটা ছাড়াতে অনেকটা সময় লেগেছে, যেহেতু বড় মাছটা। আর দেখো ও কিন্তু খুব সুন্দর করে মাছটা কাটছে। তো মাছ কাটাটা দেখতে আমার এতটা পরিমাণে ভালো লাগছিল যে তোমাদের সাথে পুরো মাছ কাটাটাই আমি শেয়ার করে নিলাম। ইলিশ মাছটা অনেকটাই বড়, তোমাদের তো বললাম। মাঝখান থেকে এইভাবে যদি না কাটা হতো তাহলে মাছের পিসগুলো না বিশাল বড় বড় হতো, যেটা ভালো লাগতো না। আর এইদিকে তোমাদের দেখাচ্ছে যে ইলিশ মাছটা দেখো কতটা ভালো, কতটা বড়। ইলিশ মাছটা স্পেশালি আমার জন্য আমার ছোটো কাকা এনেছে। তো যেহেতু আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি আর বাংলাদেশের ইলিশ মাছ, তো কালকেই তো আমি বাংলাদেশ থেকে চলে যাচ্ছি ইন্ডিয়াতে, আর ইলিশ মাছ খেতে পারবো না বাংলাদেশে।
এই যে গেছে মানে
তো তার কারণেই কাকু এই মাছটা মানে এনেছে কাকা আর কি। তো আমি বলেছিলাম তোমরা খেয়ে নাও, কিন্তু কাকা বলছে না তোমাকেও আসতে হবে। মানে আমি পিসির বাড়িতে চলে গেছিলাম, তো তা ওখান থেকে আবার এই ইলিশ মাছ খাওয়ার জন্য আমাকে কাকা
আপনাকে বড় চাকরি আছে একটা
আর কইছি না।
নিয়ে এসছে। তো দেখো আজকে হচ্ছে দুপুরের মেনুতে আছে ইলিশ মাছের তরকারি, ইলিশ মাছ ভাজা, এইসবই আর কি।
দুই টুকরা খাই।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বোনের যেহেতু মাছ কাটা হয়ে গেছে, আর কাকির কয়েকটা পরোটা ভাজা বাকি আছে এক দুটো, তারপরে আমরা খেতে বসবো। আজকে সব খাবারগুলো আমার পছন্দেরই, কিন্তু তারপরেও না আমার কেন জানি না ভালো লাগছে না। কালকে বাড়ি চলে যাব সবাইকে ছেড়ে, এটা ভেবেই মনটা অনেকটা খারাপ লাগছে। আর এই আলুর তরকারিটা আমি ম্যাগি মশলা দিয়ে বানিয়েছি। ম্যাগি মশলা দিয়ে আলুর তরকারি, মানে একদম সিম্পল আলুর তরকারি এটা। তো ম্যাগি মশলা দিলে না মানে অসাধারণ লাগে খেতে, পরোটার সাথে বা রুটির সাথে যাই হোক না কেন। তো দেখো আমি যেহেতু চলে যাব, তো তার কারণে সকালে সবাইকে আমি একটু বেড়ে বেড়ে দিচ্ছি, খাবার দিচ্ছি আর কি। তো এখানে দেখো আমার ছোটো কাকা আর আমাদের ধবু বসে আছে। আর এই যে দেখো এখন আমি নিয়ে নিলাম, আমি খাবো, তারপরে ওইদিকে কাকি খাবে, সবাই খাবে আর কি।
এই যে
আর এখানে দেখো পরোটা রুটি দুটোই আছে।
এত এরকম এত এরকম করে পোলাপান না কোন চায়।
তাহলে চলো খেয়ে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
হ্যাঁ
এই সেই যে এই ঘরে হচ্ছে আমার হচ্ছে বড় কাকি রান্না করছে, ভাত বসিয়ে দিয়েছে, সবজি কাটাকাটি করছে, রান্না হচ্ছে এইদিকে। আর কিরে ওই তোর কত ঘুম, রাত জায়গায় জায়গায় গল্প করবা।
করতেছে।
কালকে ঘুমাই।
খাওয়া দাওয়া করে স্নান করে এখানে এসে বসলাম, কিন্তু কারেন্ট নেই, তো তার কারণে এই চার্জার ফ্যানটা নিয়েই বসলাম। আর এইদিকে তো আমার দোল খাচ্ছিল, সেটা তো দেখলেই। তারপরে কিন্তু আমিও একটু দোল খাবো। কালকে যেহেতু চলে যাবো না বন্ধুরা, তো তার কারণে আজকে না কোনো কিছুই ভালো লাগছিল না, মানে ভালো লাগার বিষয়গুলো কেন জানি না ভালো লাগছিল না, কেমন একটা যেন লাগছিল। তো যাই হোক, এখন আমি একটু দোল খেয়ে নিচ্ছি। আমি কিন্তু রাতের বেলা ওই দোলনায় এসে বসে থাকতাম, আমার ভালো লাগে দোলনায় চড়তে। আর এই যে দেখো
ভিডিও করতেছি।
ছোটো কাকাও চলে আসলো থাকতে না পেরে দোল খেতে। তো আমাদের সাথে সাথে কাকাও আজকে ছোট হয়ে গেছে, যেহেতু ছোট কাকা তো ছোটই না। তো এখানে বড় কাকা কোথা থেকে দুটো কাঁঠাল নিয়ে এসছে। তো এক মাসেরও বেশি আমি বাংলাদেশে কাটালাম। এই এক মাসে আমি সবার সাথে অনেক ভালো সময় কাটিয়েছি, অনেক মজা করেছি, যেগুলো আমি বাড়ি যাওয়ার পরে প্রচণ্ড পরিমাণে মিস করব। সবার সাথে কাটানো মুহূর্তগুলোকে একটু একটু করে ভিডিও করে নিয়ে যাচ্ছি, যেটা স্মৃতি হিসেবে থাকবে আর যখন মন চাইবে আমি দেখতে পারবো।
কিনিবে না, কিনিবে না।
তোরা যদি নেস তাহলে আমি যাইতে রাজি আছি।
আমরা নিয়ে যেতে পারবো, নিয়ে যেতে পারবো, খরচটা তোমার।
এখন আমার সামর্থ্য নাই। যেহেতু আমি কালকে চলে যাব, তার কারণে সোমা, দীপু ওদের দুই ছেলেকে নিয়ে দেখা করতে এসেছে। ওরা অনেকক্ষণ আগেই এসেছে আমাদের ওই বাড়িতে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করে এখন কিন্তু ওরা বাড়ি মানে ওর শ্বশুর বাড়িতেও চলে যাচ্ছে। তো ওর সাথে আমি আর কাকা যাচ্ছি, যে কাকা সামনে বসেছে। তো আমরা একটু মার্কেটে নামবো, কিছু কেনাকাটা বাকি আছে এখনও আমার, তো সেগুলো করতেই যাচ্ছি। আর গল্প করছিলাম তোদের খুব মিস করব। আচ্ছা বলো তো, আমি আর সোমা কি একই দেখতে? যেই আমাদের দুজনকে দেখে, মানে দু বোনকে দেখে, সবাই বলে তোরা দু বোন একই দেখতে। তো যাই হোক, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর মনটা খারাপ করেও কোনো কিছু করার নেই, যেতে তো হবেই। তো চলো আজকের আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।